দেশের বিভিন্ন জায়গায় জামাত ইসলামীর সামাজিক, রাজনৈতিক, সাংগঠনিক কার্যক্রম চমৎকারভাবে এগিয়ে চলছে। বরং পরিবেশ পরিস্থিতি আরও উন্নতি হচ্ছে, আরও সুশৃঙ্খলভাবে জামাত করছে। ভার্চুয়ালি নয়, সশরীরে জামাত ইসলামী প্রোগ্রাম করে যাচ্ছে, কর্মসূচি চালিয়ে যাচ্ছে। জনগণের বিপদ আপদ যেখানে আছে, বিভিন্ন সামাজিক কাজে জামাত সর্বশক্তি দিয়ে ঝাঁপিয়ে পড়ছে। প্রাকৃতিক দুর্যোগ থেকে শুরু করে ম্যানমেড দুর্ঘটনা, যেখানেই বিপদ আপদ, এমন কোনো জায়গা গুরুত্ব গুরুত্বপূর্ণ পাওয়া যায় না যেখানে জামাত ইসলামী যায় না। চমৎকারভাবে জামাত ইসলামী এই কার্যক্রম চালিয়ে যাচ্ছে। আপনাদেরকে এরকম বেশ কিছু কার্যক্রম দেখাবো প্রচারের স্বার্থে। এবং জামাতের রাজনৈতিক কার্যক্রম, জাতীয় রাজনৈতিক বিষয়ে তাদের কথাবার্তা বলা, এই যে কোটা বাতিল চাই আন্দোলন, শিক্ষক আন্দোলন, এই বিষয়ে তাদের স্পষ্ট ভয়েস আছে। একই সাথে তাদের যে সাংগঠনিক কাজ, যেটাকে রাজনৈতিক কাজও বলা যায়, তরবিয়তমূলক প্রোগ্রাম, শিক্ষা শিবির, রোকন শিক্ষা শিবির, কর্মী শিক্ষা শিবির, এগুলো অত্যন্ত জমকালো পরিবেশ পরিস্থিতিতে অনুষ্ঠিত হচ্ছে। শত শত নেতাকর্মী একত্রে বসছে, বিভিন্ন উন্নত অডিটোরিয়ামে বসছে। মানে এই দৃশ্যগুলো কিন্তু একের পর এক ঘটেই চলছে। দর্শক, বেশ কিছু খবর। কক্সবাজার জেলার টেকনাফ উপজেলা জামাতের কর্মী শিক্ষা শিবির অনুষ্ঠিত হয়েছে। কক্সবাজার জেলার টেকনাফ উপজেলা জামাতের উদ্যোগে কর্মী শিক্ষা শিবির অনুষ্ঠিত হয়েছে। সেখানে আমরা দেখতে পাচ্ছি বিপুল সংখ্যক কর্মী উপস্থিত হয়েছে উন্নত পরিবেশে এবং নেতারা তাদেরকে বিভিন্ন বিষয় শেখাচ্ছে। শিক্ষা শিবিরে প্রধান অতিথি হিসেবে আলোচনা পেশ করেন বাংলাদেশ জামায়াতে ইসলামী সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিম। বিশেষ অতিথি হিসেবে আলোচনা পেশ করেন বাংলাদেশ জামায়াতে ইসলামী সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা মোহাম্মদ শাহজাহান, উপজেলা জামাতের সেক্রেটারি মাওলানা মোহাম্মদ রফিকুল্লাহ সঞ্চালনা। এতে আরও আলোচনা পেশ করেন কক্সবাজার জেলা শাখার আমির অধ্যক্ষ মাওলানা নূর আহমেদ আনোয়ারি, জেলা সহকারী সেক্রেটারি জাহিদুল ইসলাম, জেলা উপজেলা জেলা উলামা বিভাগের সেক্রেটারি মাওলানা ফরিদ আহমেদ ও টেকনাফ উপজেলা আমির অধ্যক্ষ নুরুল হুসাইন সিদ্দিকী প্রমুখ। দর্শক, এরকম উপজেলা ভিত্তিক প্রোগ্রাম শত শত হচ্ছে প্রত্যেক সপ্তাহে, কিন্তু বড় নেতারা যেখানে যাচ্ছেন বা যে প্রোগ্রামগুলো একটু জমকালো সুন্দর পরিবেশ হতে পারে, সেগুলো নিউজ আকারে আমাদের কাছে পাঠানো হয়, আমরা সেগুলো প্রচার করতে পারি। জয়পুরহাট জেলা জামাতের উপজেলা কর্মপরিষদ সদস্যদের শিক্ষা শিবির অনুষ্ঠিত হয়েছে। ইদানিং জামাত ইসলামী শিক্ষা শিবিরমূলক প্রোগ্রামগুলো বেশি করছে, এটার উপর আপাতত বেশি গুরুত্ব দিচ্ছে। সঠিক নেতৃত্বের জন্য নিজেদেরকে প্রস্তুত করতে হবে, মাওলানা আব্দুল মাওলানা রফিকুল ইসলাম খান এই নির্দেশনা দিয়েছেন। জয়পুরহাট জেলা জামাতের উদ্যোগে উপজেলা কর্মপরিষদ সদস্যদের শিক্ষা শিবির অনুষ্ঠিত হয়েছে। জেলা জামাতের আমির ডাক্তার ফজলুর রহমান সাইদের সভাপতিত্বে এবং সেক্রেটারি গোলাম কিবরিয়া মণ্ডলের সঞ্চালনায় শিক্ষা শিবিরের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বগুড়া অঞ্চল টিম সদস্য অধ্যাপক নজরুল ইসলাম, জেলা সহকারী সেক্রেটারি হাসিবুল আলম লিটন, জেলা প্রচার secretary S M Rashidul Islam Sabuj প্রমুখ।
প্রধান অতিথির বক্তব্যে মাওলানা রফিকুল ইসলাম খান বলেন, ইসলামী আন্দোলনে সম্পৃক্ত হওয়া মহান আল্লাহর একান্ত অনুগ্রহ। এখন দায়িত্বশীলদেরকে আমানতদার এবং ওয়াদা রক্ষাকারী হতে হবে, সেই পথে সঠিক নেতৃত্বের জন্য নিজেদেরকে প্রস্তুত রাখতে হবে। সংক্ষেপে চমৎকার নির্দেশনা। কুমিল্লা দক্ষিণ জেলার চৌদ্দগ্রাম উপজেলা জামাতের রোকন শিক্ষা শিবির অনুষ্ঠিত হয়েছে। চারদিকে শিক্ষা শিবির আর শিক্ষা শিবির। রোকন শিক্ষা উপজেলা আমির মোহাম্মদ মাহফুজুর রহমানের সভাপতিত্বে উপজেলা সেক্রেটারি মোহাম্মদ বেলাল হোসেন এর সঞ্চালনায় শিক্ষা শিবিরের প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা এটিএম মাসুম। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন সহকারী সেক্রেটারি জেনারেল এহসানুল মাহবুব জুবায়ের। বক্তব্য রাখেন কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য কুমিল্লা মহানগর আমির কাজী দিন মোহাম্মদ, কুমিল্লা দক্ষিণ জেলা আমির অ্যাডভোকেট মোহাম্মদ শাহজাহান, জেলা সেক্রেটারি ডক্টর সরোয়ার উদ্দিন সিদ্দিকী প্রমুখ। চমৎকার দৃশ্য, মোটামুটি উন্নত পরিবেশেই এই চৌদ্দগ্রামের শিক্ষা শিবির অনুষ্ঠিত হয়েছে। এছাড়া সামাজিক কাজও চলছে চমৎকারভাবে। সিলেটে বন্যায় নিহত তিনজনের পরিবারকে জামাতের আর্থিক সহায়তা প্রদান। একটি নিরাপদ ও ইনসাফ ভিত্তিক সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মাণে জামাত ইসলামের লক্ষ্য, অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবাইরের কথা বলেছেন। আর সিলেট জেলা উত্তর জামাতের উদ্যোগে সম্প্রতি বন্যায় পানিতে নিহত তিনজনের পরিবারের মাঝে আর্থিক সহায়তা প্রদান করা হয়। জৈন্তাপুর উপজেলা জামাতের আমির মাওলানা নাজমুল ইসলামের সভাপতিত্ব সেক্রেটারি গোলাম কিবরিয়ার পরিচালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী সহকারী সেক্রেটারি জেনারেল অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবাইর। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জামাতের কেন্দ্রীয় মজলিসের সদস্য সিলেট জেলা উত্তরের আমির হাফিজ আনোয়ার হোসেন খান, জেলা সেক্রেটারি ও জৈন্তাপুর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ জয়নুল আবেদিন। প্রধান অতিথির বক্তব্যে চমৎকার কথা বলেন তিনি। সিলেটের টিলাধসে নিহতদের পরিবারকে আর্থিক সহায়তা প্রদান, সেখানেও এহসানুল মাহবুব জুবাইর ছিলেন। এর মানে যে কোনো দুর্যোগে যে কোনো দুর্যোগে যে কোনো দুর্ঘটনায় জামাত কিন্তু সামাজিকভাবে সেখানে সাড়া দিচ্ছে, এগুলো আছে। আপনারা জানেন যে সিলেট নগরের পঁয়ত্রিশ নং ওয়ার্ডের চামেলিবাগ এলাকায় টিলাধসে স্ত্রী সন্তানসহ নিহত মৃত আব্দুল করিমের পরিবারকে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আর্থিক সহায়তা প্রদান করা হয়। সিলেট মহানগরীর শাহপরান পূর্ব থানার আমির শামীম আহমদের সভাপতিত্ব ও সেক্রেটারি মোহাম্মদ সাইফুল ইসলামের পরিচালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহকারী secretary general advocate Ehsan Mahbub Zubair. বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য সিলেট মহানগর আমির ফখরুল ইসলাম। চমৎকার বক্তব্য দেন সেখানে। চট্টগ্রাম অগ্নিকাণ্ডে নিহত ও আহতদের পরিবারকেও আর্থিক সহায়তা প্রদান করেছে জামাত ইসলামী। মানবিক কাজে জামাত ইসলামী সবসময় জনগণের পাশে আছে, একথা বলেছেন মোহাম্মদ শাহজাহান। এর মানে চট্টগ্রাম, সিলেট যে কোনো জায়গায়, যে কোনো দুর্যোগে, যে কোনো দুর্ঘটনায় জামাত ইসলামী তাদের পাশে আছে, এটাই আমরা দেখতে পাচ্ছি দর্শক।